নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রেমের ফাঁদে জড়িয়ে বিয়ে এবং তারপরে মোটা টাকা খোরপোশ আদায়, এই ছিল মেয়েটির স্বভাব এবং মেয়েটির এটাই ছিল তার ব্যবসা বলতে পারেন, যেটা আজকাল অনেক জায়গাতেই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, সেই যে মেয়েটির ব্যবসা, সেই ব্যবসা বন্ধ করলো হাইকোর্ট। কিভাবে? সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কিভাবে এই ঘটনা ঘটলো। যে কেসটির কথা আজকে বলছি, সেই কেসটিতে স্ত্রীর এটি ছিল দ্বিতীয় বিবাহ এবং প্রথম বিবাহের কথা সম্পূর্ণ চেপে গিয়ে সে কিন্তু দ্বিতীয় বিবাহ করে। প্রথম বিবাহের কথা সম্পূর্ণ চেপে গিয়ে দ্বিতীয় বিবাহ যখন সে করতে আসে, তখন কিন্তু সে জানিয়েছিল যে সে কিন্তু অবিবাহিত এবং অবিবাহিত হিসেবে কিন্তু সে এই দ্বিতীয় বিবাহ করে। এরপরে বিয়ের পর কিছুদিন পর থেকেই তার সঙ্গে স্বামীর সঙ্গে ঝামেলা শুরু হয় এবং স্বামীর সঙ্গে সে আর থাকতে রাজি হয় না এবং বিভিন্নভাবে তার শ্বশুরবাড়ির লোকজনকে অপমান করতে থাকে এবং শ্বশুরবাড়ির লোকজনদেরকে বিভিন্ন রকমভাবে অপদস্থ করতে থাকে এবং আত্মহত্যার হুমকিও তাদেরকে দিতে থাকে। এরপরে মেয়েটি থানায় গিয়ে এফআইআর করে 498A, 315 এবং 34 সেকশনে আইপিসিতে এবং পুলিশ কিন্তু স্বামীকে অ্যারেস্ট করেন। এরপরে স্ত্রী খোরপোশ মামলা করেন ফ্যামিলি কোর্টে এবং ফ্যামিলি কোর্ট স্ত্রীকে 20,000 টাকা খোরপোশ অর্ডার করেন। স্বামী এই অর্ডারের বিরুদ্ধে হাইকোর্টে যান এবং হাইকোর্টে জানান যে তার স্ত্রী উচ্চশিক্ষিতা এবং সে নিজের ভরণ পোষণ নিজেই করতে পারেন। এরপরে আরও একটি তথ্য হাইকোর্টকে তিনি জানান যে তার আগে একটি বিয়ে ছিল যেটি সম্পূর্ণ লুকিয়ে সে এই দ্বিতীয় বিবাহ করে এবং তার স্বামীর কাছ থেকে যখন বিবাহ বিচ্ছেদ হয়, সেই বিবাহ বিচ্ছেদের সময় এককালীন অ্যালিমনি হিসেবে 40 লক্ষ টাকা সে কিন্তু পেয়েছে এবং সেই টাকা থেকে যে ইন্টারেস্ট সে পাচ্ছে সেটাতে তার খুব ভালোভাবে চলে যাচ্ছে, ভরণ পোষণ তার খুব ভালোভাবে কিন্তু হয়ে যায়। আরও জানান যে তার স্ত্রী কোনো কারণ ছাড়াই তার থেকে কিন্তু আলাদা থাকছেন, সুতরাং সে কোনোভাবে কিন্তু খোরপোশের অধিকারিণী নয়। এরপরে হাইকোর্ট দেখেন যে ফ্যামিলি কোর্ট যখন এই খোরপোশ অর্ডার দেন, তখন রজনীশ ভার্সেস নেহার যে কেসটি, সেই কেসটি অনুযায়ী যে লাইবিলিটি অ্যান্ড অ্যাসেটসের একটি এফিডেভিট জমা দিতে হয়, সেই এফিডেভিট অনুযায়ী কিন্তু খোরপোশ নির্ধারণ করতে হয়। সেই যে গাইডলাইন সেটা কিন্তু ফ্যামিলি কোর্ট মানেননি এবং সেই অনুযায়ী কিন্তু খোরপোশ নির্ধারণ করেননি। এবং সেখানে সে হাইকোর্ট কিন্তু দেখেন যে তার প্রথম স্বামীর থেকে সে যে 40 লক্ষ টাকা পেয়েছে, সেই টাকার একটা ইন্টারেস্ট কিন্তু স্ত্রীর যে অ্যাকাউন্টে প্রত্যেক মাসে জমা হচ্ছে এবং সেটি কিন্তু স্ত্রীর একটি ইনকামের সোর্স হিসেবে গণ্য করা হবে। এইভাবে স্ত্রীর কি কি অ্যাসেটস আছে, লাইবিলিটিস আছে এবং কি কি ইনকামের সোর্স আছে এবং স্বামীরও ঠিক একইভাবে কি কি ইনকামের সোর্স আছে, লাইবিলিটি আছে, অ্যাসেট আছে, সেগুলো সম্পূর্ণভাবে বিচার করে তবেই কিন্তু খোরপোশের অর্ডার দেওয়া উচিত, যেটা কিন্তু ফ্যামিলি কোর্ট ফলো করেননি। এবং এই কারণে হাইকোর্ট স্ত্রীর যে অর্ডার হয়েছিল 20,000 টাকা করে, ফ্যামিলি কোর্ট যে অর্ডার দিয়েছিলেন সেই অর্ডারকে কিন্তু নাকচ করে দেন এবং স্ত্রীর খোরপোশ বন্ধ করে দেন। এই যে ব্যবসা, একজন স্বামীকে ডিভোর্স করে তার থেকে মোটা অঙ্কের খোরপোশ নিয়ে আবার আর একজন স্বামীকে বিয়ে করে তার সঙ্গেও ঝামেলা করে তার থেকেও মোটা অঙ্কের একটা খোরপোশ নিয়ে এইভাবে যে তার জীবন চালানোর একটা প্ল্যান সে করেছিল, এই প্ল্যান কিন্তু রীতিমতো ভেস্তে যায়। হাইকোর্ট কিন্তু এই প্ল্যান ভেস্তে দেন। তো কেমন লাগলো আজকের ভিডিও নিশ্চয়ই জানাবেন কমেন্টে, এবং যদি ভালো লাগে আজকের ভিডিও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।